প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার কাছে তিথি মুরগি কোয়েল পাখির বাচ্চা আছে। আপনারা যদি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। এই যে তিথি মুরগির বাচ্চা, এইগুলার বয়স আজকে তেতাল্লিশ দিন। আপনারা চাইলে এইগুলা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমার কাছে কোয়েল পাখির বাচ্চা আছে, এই যে কোয়েল পাখি, এইগুলার বয়স আটত্রিশ দিন, এই দেখতেই পারতেছেন। এইগুলার বয়স আটত্রিশ দিন। এই যে কোয়েল পাখি, এইগুলো অরিজিনাল জাপানি কোয়েল পাখি। এই যে আমার কাছে কয়েকটা কালার আছে, আপনারা যদি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। এই যে তিথি মুরগির বাচ্চা, এগুলা আপনারা চাইলে এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে। চাইলে আরও কম বয়সী বাচ্চা আছে, এগুলো নিতে পারবেন। এগুলা সাধারণত দুইটা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। কোয়েল পাখি লাগলে নিতে পারবেন, তিথি মুরগি, টার্কি মুরগি, টাইগার মুরগি বাচ্চা লাগলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখছেন কোয়ালিটি, বাচ্চার কোয়ালিটি। এগুলোর বয়স তেতাল্লিশ দিন, তিথি মুরগির বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে কোয়েল পাখি, ইনশাল্লাহ কোয়েল পাখিও আছে অ্যাভেলেবেল। আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আল্লাহ, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। তিথি মুরগি, কোয়েল পাখি, টার্কি মুরগি, টাইগার মুরগির বাচ্চা চাইলে আমার কাছে নিতে পারবেন। আপনার যদি দরকার হয় তিথি মুরগির ডিমও নিতে পারবেন, বিশ ডিম আপনারা নিয়ে খামার শুরু করতে পারবেন। আমার কাছ থেকে বাচ্চা নিলে আর কোনো ভ্যাকসিন করতে হইব না, আল্লাহর রহমতে সব ভ্যাকসিন কমপ্লিট করা। আপনারা চাইলে এগুলো নিয়ে খামার শুরু করতে পারেন। যাই হোক, অবশ্যই যদি কারো বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, শেরপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।